আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব টাঙ্গাইল শিল্প বাণিজ্য মেলা 2024 শুরু হয়েছে। আজকে তোমাদের এই মেলাটি ঘুরে দেখাবো। মেলাটি এখনও পুরোদমে শুরু হয়নি, তাই প্রবেশ পথে কোনো টিকিটও ক্রয় করতে হচ্ছে না, তাই টিকিট ছাড়াই আমি মেলার ভিতরে প্রবেশ করলাম। সো বন্ধুরা, মেলাতে প্রবেশ করে তোমরা এই সুন্দর স্টলটি দেখতে পারবে। এখানে বাচ্চাদের অনেক খাবারের আইটেম রয়েছে। গেটের সামনে তোমরা সুন্দর এই পানির কোলাহলটি দেখতে পারবে। সো তোমাদের দেখানোর চেষ্টা করছি, আসলে দেখতে অনেক সুন্দরই লাগতেছে পানির সৌন্দর্যটি। এখানে বাচ্চাদের এবং বড়দের বিনোদন দেওয়ার জন্য অনেক রাইড এসেছে, যেমন ট্রেন, নাগরদোলা, নৌকা, গাড়ি, আরও বিভিন্ন ধরনের রাইড রয়েছে, যেটা দিয়ে বাচ্চারা এবং বড়দের বিনোদন। এই যে তোমরা দেখতে পাচ্ছ নাগরদোলা, বিশাল বড় কিন্তু নাগরদোলাটি। এটি হলো ঢাকার কাবাব অ্যান্ড চটপটি হাউস। এইখানে চটপটিটা অনেক সুস্বাদু। এটি হলো বাচ্চাদের চরকি। এটি হলো বাচ্চারা বড়রা সবাই উঠতে পারে নৌকা। নৌকাটি কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। এখানে আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেমন ফাস্টফুডের দোকান, মেয়েদের কেনাকাটার জন্য কসমেটিকের দোকান, আরও বিভিন্ন ধরনের স্টল কিন্তু নতুন করে যোগ হয়েছে। সো আমি যখন এই ভিডিওটি করেছিলাম তখন কিন্তু প্রবেশ পথে কোনো টিকিট ক্রয় করতে হয়নি, কিন্তু এখন কিন্তু মেলাটি পুরোদমে শুরু হয়ে গেছে, সে কারণে প্রবেশ পথে 20 টাকা করে টিকিট ক্রয় করতে হয়। সো ফাইনালি বন্ধুরা, তোমরা তোমাদের সপরিবার নিয়ে টাঙ্গাইল শিল্প বাণিজ্য মেলা ভ্রমণ করতে পারো। আশা করি তোমাদের এই মেলাটি ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সজীব হাসান। সো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবে বন্ধুরা। আসসালামু আলাইকুম।